হাই বন্ধুরা, আমি আজকে ঢাকার সবচেয়ে কম দামি বাজারে আইছি। এন মাছের দাম পানির মতো সস্তা, এত কম দামের মাছ আমি জীবনে দেখি নাই। তো আজকে বাসার লাগিয়া 10-12 কেজি মাছ লয়ে যাবো। তো মাছের বাজার সকাল 10টা বাজে, এত পরিমাণ বাজার বইছে, তো দেখে অবাক। তো সবাই মাছ টাছ কিনতেছে, তিনি কিন্তু ইচ্ছা করলে আপনি মাছ কাইটাও নিয়ে যেতে পারবেন, এটার জন্য আলাদা টাকা দিতে হইব। তো মাছের দাম শুনলাম, রুই মাছ হচ্ছে গিয়া 550 টাকা কেজি, ইলিশ মাছটা হচ্ছে গিয়া 800 টাকা কেজি। তো একটা ইলিশ মাছ নিলাম 5 কেজি, একটা ইলিশ মাছ নিলাম 1200 টাকা দিয়া। তারপরে এখানে চিংড়ি মাছ দেখতেছি, মূলাইতেছে আন্টি। চিংড়ি মাছ হচ্ছে 100 টাকা বাগা আছে, 50 টাকা বাগা আছে। তো এন রুই মাছের ফেডি বেচতেছে আলাদা 20 টাকা করে। তো আপনারা যারা কম দামে মাছ কিনতেন চান, তো আমি সাজেস্ট করবো Mirpur 13-তে আমার লেগে। Mirpur 13-তে অনেক সস্তায় বাজার করা যায়। তো পাশাপাশি আমার কিছু সবজিও লাগবে, যে অনেক আন্টিরা সবজি কিনতেছে। এদিকে একটা ভ্যানের কাছে আমি দেখলাম ও যে পুঁই শাকের গোটা আছে না, বিচি আছে না, ওইগুলা বিক্রি করতেছে। তো মামারে বললাম, মামা দাঁড়ান আমি কিছু কিনবো। পরে মামাই যাইতেছে, মামাই শোনে না, মামাই সামনে দিয়ে যেতেছে। পরে এই যে দেখা যাইতেছে এটি হচ্ছে গিয়ে আপনার 20 টাকা কেজি। তো তাহলে আমি কিনলাম। কেন আমি এই সিজনের মধ্যে এই বড়িটা দেখে আমি অবাক হয়ে গেছি, অন্য কিন্তু সব গাছে বড়ি হয় নাই, এন হয়ে গেছে। তো শাকের বাজারের মধ্যে কি কমু, শাক এত পরিমাণ উঠছে। আর এই যে আমার এই পছন্দের খালা, এই খালা আমার দেখলে কয় কি লাগবো, ল এটা লাও সেটা লাও। পরে লাস্টে ফুলকপি আনছে, জিগাইলাম খালা ফুলকপি কত করে? পরে খালা কইলে ফুলকপি এটা 10 টাকা করে, যেহেতু অনেক বড়। আর পাতাকপি এসে 40 টাকা, সেদিনকে তো আপনাকে দিচ্ছি একটা, এই যে এইটা নিলে নেন, এটা খুব ভালো হইব, এটা খাইতে পারবেন। তো খালারে কইলাম ঠিক আছে আমি টেপা নিতেছি। আবার আরেক খালা কইতেছে বাবা 2টা টিয়া দেন। পরে আমি কি কইলাম, নেন খালা 2টা টিয়া নেন। পরে 10 টাকা দিছিলাম, 2 টিয়া তো নাই গে, এই কারণে 10 টাকা দিছিলাম। পরে পাতাকপি দেখি আমার কই পরে কিনবো না, অনেক যেহেতু আজকে আছে, এদিকে কিছু শাক টাক কিনতে হইব আজকে, শাক খাইতে মন চাইতেছে অনেকদিন ধরে। তো এনে শাকগুলো বেশি একটা সুবিধার না। এদিকে গাজর দেখতেছিলাম, গাজর এসে গিয়ে 20 টাকা কেজি। তো যারা যারা সস্তায় কিনতেন চান, কম দামে কিনতেন চান, তো সবাই কিন্তু Mirpur 13-তে পারবেন। আর মাছের দাম যেই সস্তা ভাই, Mirpur 11-র মাঝে গেছিলাম সেদিনকে, এত দাম। তো এনে মোটামুটি কম দাম হয়। এই যে আমি একটা নিলাম, এইটা লই নিলাম আমি। তো আজকে আমি শুটকি দিয়া এইটা রান্না করবো। আর এদিকে কলা লইলাম এক পানা, যেহেতু বাসায় বাচ্চা টাচ্চা আছে। তো এদিকে দেখলাম আমাদের ঢাকার মধ্যে অনেক সস্তায় পাওয়া যায় Mirpur 13-তে।